কোনোদিন শোধ করতে পারি নাই, কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগ আমাকে কাজ করতে দেওয়া হয় নাই। কারণ আমি আপনাদের যে কাজ করব সেই কাজ আমাকে করতে দেওয়া হয় নাই, আমাকে উপজেলা বসতে দেওয়া হয় নাই, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা মামলা দিয়া আমাকে উপজেলার থেকে বহিষ্কার করেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আমার ইউনিয়নের মা বোনেরা, আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই। আমি আমাদের নেত্রী জনাব নেতা জনাব তারেক রহমান সাহেব, আমার মা, আমাদের নেত্রী, বাংলার মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দোয়ায় আমাকে নমিনেশন দিয়েছে। আমি যাতে এই পিরোজপুর ইউনিয়ন থেকে আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের মান সম্মান রাখতে পারি, সেই আশা আমি আপনাদের কাছ থেকে করি। আপনারা ওয়াদা দিবেন তো আমাকে? দিবেন তো? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আরেকটি কথা বলতে চাই। আমার সাথে অনেকে নমিনেশন চেয়েছেন, নমিনেশন তো আর সবাইকে দেওয়া যায় না। 10 জন চাইলে একজন পাই, আর 5 জন চাইলে একজন পাই। 10 জন তার নমিনেশন দিতে পারবে না, পারবে? আমরা অতীতে ধানের শীষে ভোট দিয়েছি, সেই ভোটের আমাদের জনাব রেজাউল করিম সাহেব, ওনা আমাদের মুরব্বী। আমরা পিরোজপুর ইউনিয়ন থেকে সবচেয়ে বেশি ভোট দিয়া ওনাকে জয়যুক্ত করেছিলাম, করেছি না? তারপরে আমাদের আরেক ভাই সিদ্ধিরগঞ্জের লোক, আমরা সিদ্ধিরগঞ্জকে ভালোবাসি, কারণ আমাদের সোনারগাঁয়ের সাথে সিদ্ধিরগঞ্জকে সীমানা নির্ধারণ করে দিয়েছে। এই জন্য সিদ্ধিরগঞ্জের হারা আমাদের ভাই, আমাদের কোনো কোনো পণ না। সেই সিদ্ধিরগঞ্জ থেকে জনাব গিয়াসউদ্দিন সাহেব নমিনেশন চেয়েছে। আমি ওনাকে আমার শ্রদ্ধেয় বড় ভাই হিসাবে আমি শ্রদ্ধা করি, ওনাকে আমি ওনাকে আমি আমন্ত্রণ জানাই এবং আমাদের অভিভাবক ছিল যে অধ্যাপক রেজাউল করিম সাহেব, ওনাকে আমি আমন্ত্রণ জানাই। আরো আমন্ত্রণ জানাই যুব ইউনিয়নের ডিজি জনাব অলিউর রহমান আপেল, ওরা আমাদের বড় ভাই, আমাদের মুরব্বী, আমি ওনাকে আমন্ত্রণ জানাই। আমি আমন্ত্রণ জানাই আমাদের চাঁদপুর ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব আল মুজাহিদ সাহেবকে, ওনাকে আমন্ত্রণ জানাই। আমি আমন্ত্রণ জানাই আমাদের বৈদ্যবাজারের মহিলা কলেজের অধ্যাপক জনাব বকুল সাহেবকে আমন্ত্রণ জানাই। আসুন, আমার সবচেয়ে বড় আমার শ্রদ্ধা ভাই, আমার সহকর্মী জনাব মহিলা কলেজের অধ্যক্ষ জনাব মামুন মাহমুদ সাহেব, ওনার নারায়ণগঞ্জ জেলার বিএনপির বিপ্লবী সভাপতি, ওনাকে আমন্ত্রণ জানাই। আমরা বসে নান মুস্তি ন্যাশন টিম আর সবাই মিলে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিব এবং তারপরে আমি আরেকটি কথা বলতে চাই, সকল মাননীয় আমার ছোট ভাই রাজীব বলে গেছে যে আপনাদেরকে যে কাজ করে দেবে বিএনপি ক্ষমতা আসলে, তারই অপর পৃষ্ঠা আরেকটি কথা আমি বলতে চাই, যদি আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসে, প্রত্যেকটা মা বোনেরকে সুদবিহীন 25,000 টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। আপনারা এই 25,000 টাকা করে দিয়ে নিয়ে আপনারা ছাগল, হাঁস, মুরগি যে যেটা বুঝেন প্রত্যেকে ব্যবসা করবেন। সেই ব্যবসাটা আপনারা প্রতি মাসে আপনাদের 100 টাকা করে 5 বছরে 100 টাকা করে বা 200 টাকা করে আপনারা সরকারের টাকা ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর সকল ভাইদেরকে বলছি, আপনারা কৃষি কাজ করার জন্য যদি আল্লাহ যদি বাঁচায় আগামীতে বিএনপি ক্ষমতা আসতে পারে, আপনারা 50,000 টাকা করে সুদবিহীন লোন পাবেন। সেই লোন দিয়া আপনারা কৃষি কাজ করে আস্তে আস্তে সরকারকে টাকা দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আমি আপনাদের ইউনিয়নের সন্তান, আপনারা আমার মা বোনেরা, আমি আপনাদের কাছে দোয়া চাই। আবারও বলছি, আমি জগৎপুর নাম বলে গেছি, জনাব ওরাই আমার অভিভাবক জনাব অধ্যাপক রেজাউল করিম সাহেব, আরেক অভিভাবক আছেন সিদ্ধিরগঞ্জ থেকে জনাব অধ্যাপক গিয়াসউদ্দিন সাহেব এবং আমাদের নারায়ণগঞ্জ জেলার।